রোশনাইয়ের বিপদে পাশে এসে দাঁড়ালো আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে লোকজন সবাই রোশনাইকে ঘিরে রেখেছে আর বলে, কেউ ডাক্তার ডাকুন, এখানে কি কেউ ডাক্তার আছে? ঠিক তখনই দেখা যাবে সেখানে এসে পৌঁছায় আয়ুষ। আয়ুষ এসে বলে, হ্যাঁ আমি একজন ডক্টর। তখনই লোকজন বলে, তাহলে ডাক্তার সাহেব দেখুন না, এই মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে আছে, এই যে একটা লরিতে ছিল। তখনই আয়ুষ বলে, আচ্ছা কার লরিতে ছিল? তখনই ড্রাইভার বলে, আসলে আমি মহারাষ্ট্র থেকে এসেছি, কিন্তু সেখানে কখন যে মেয়েটা গাড়িতে উঠে পড়েছে আমি জানিও না। তখন আয়ুষ বলে, আশ্চর্য তো, একটা মেয়ে আপনার গাড়িতে উঠে পড়লো আর আপনি বলতেও পারলেন না যে সে কখন উঠেছে। তখনই ড্রাইভার বলে, না সাহেব বিশ্বাস করুন, আমরা আমরা গরিব মানুষ, আমাদেরকে এই সব কিছুতে ফাঁসাবেন না। তারপর ডাক্তার বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। তখনই আয়ুষ রোশনাইকে চেক আপ করে আর সবাইকে বলে, আপনারা একটু সাইড হয়ে দাঁড়ান, সবাই একটু আলো বাতাস আসতে দিন, একটু জল দিন তো। তারপরে আয়ুষ রোশনাইয়ের চোখে মুখে জল ছিটাতে থাকে। তখনই আস্তে আস্তে রোশনাইয়ের জ্ঞান আসে। তখন রোশনাই আস্তে আস্তে উঠে বসলেই তখন সবাই মিলে রোশনাইকে ধরে বসায়। তখন রোশনাই বলে, আমি এখন কোথায়, এটা কোথায়? তখন সবাই রোশনাইয়ের কথা শুনে চমকে যায়। ওইদিকে দেখা যাবে আরণ্যক আদিত্যর সঙ্গে কথা বলছে আর আদিত্যকে বলে, তুমি তো জানো আদিত্য, আমি রোশনাইকে কতটা ভালোবাসি। আমি না প্লিজ বুঝতে পারছি না রোশনাই কোথায় আছে, কিন্তু আমি রোশনাইয়ের কাছে যেতেও পারছি না। তুমি তো জানো আমার হাত পা বাঁধা, তাই না? আমি তোমাকে অনুরোধ করছি। তখন আদিত্য বলে, না না আরণ্যক, তুমি চিন্তা করো না, আমি সব রকম চেষ্টা করছি, তুমি ভেবো না, আমি পুলিশকে দিয়ে যত রকম ভাবে চেষ্টা করছি রোশনাইকে ফিরে পাওয়ার, তুমি ভেবো না এসব। তখন আরণ্যক বলে, আচ্ছা রোশনাই বেঁচে আছে তো, রোশনাই ঠিক আছে তো? তখন আদিত্য বলে, না না তুমি কথা বলো না, আসলে ওই অঞ্জন প্রসাদ বা অন্য কারোর রোশনাইকে শেষ করে দেওয়ার সাহস হবে না, কারণ ওরা জানে তাহলে রোশনাইয়ের জন্য লড়াই করার মানুষ অনেক আছে, তাই ওরা এত বড় একটা রিস্ক নেবে না আমি জানি। আর তাছাড়া তুমি তো জানো যে রোশনাইকে আমিও ভালোবাসি, রোশনাই হয়তো আমাকে ভালোবাসে না তোমাকে ভালোবাসে, কিন্তু রোশনাইয়ের জন্য আমিও তো কম কিছু করবো না বলো। রোশনাইয়ের জন্য আমার যে টেনশন হচ্ছে না এটা তো নয়, আমারও খুব টেনশন হচ্ছে। তখন আরণ্যক বলে, ঠিক আছে, কোনো খবর থাকলে আমাকে জানাবে। এই বলে আরণ্যক ফোনটা রেখে দেয়। ওদিকে দেখা যাবে আয়ুষ রোশনাইকে বলে, আচ্ছা আপনার মনে পড়ছে কিছু, আপনি কোথা থেকে এসেছেন? তখনই রোশনাইয়ের মনে পড়ে সেই গুন্ডাটাকে মেরে তারপরে লরিতে ওঠার কথা। তখন রোশনাই বলে, না না আমি কাউকে মারিনি, বিশ্বাস করুন আমি কাউকে মারিনি, ওরা আমার পিছন পিছন দৌড়চ্ছিল, আমি তো শুধু নিজেকে বাঁচানোর চেষ্টা করেছিলাম। তখন আয়ুষ বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি, আপনি না চুপ করুন, এত মাথায় স্ট্রেস নেবেন না, হয়তোবা আপনার এখন কিছু মনে পড়ছে না। তখনই সবাই মিলে বলে, আচ্ছা তোমার নাম কি? তখন রোশনাই বলে, জানি না, আমার মনে নেই, মনে নেই আমার। তখন আয়ুষ বলে, ঠিক আছে, এখন আপনাকে মনে করতে হবে না, কিন্তু পরে আস্তে আস্তে আপনি সব মনে পড়ে যাবে। হ্যাঁ এরকমটা হয় অনেক সময়, আপনি ভাববেন না, ভাববেন না আপনি। তখন রোশনাই মনে মনে বলে, না আমার যে পরিচয়টা আমি ফেলে এসেছি সেই পরিচয়টা এখানে দেবো না, তাহলে তো সবাই জেনে যাবে, জেনে যাবে সবাই, আমাকে সেখানে আবার পাঠাবে, না না আমি যাবো না।
ওইদিকে দেখা যাবে গরিমা নিজের জামা কাপড় গোছাতে থাকে। তখনই আরণ্যক গরিমার জন্য ওষুধ নিয়ে আসলেই গরিমাকে বলে, কি ব্যাপার গরিমা, জামা কাপড় গোছাচ্ছ কেন? তখন গরিমা বলে, আমি না এই বাড়িতে থাকবো না আরণ্যক, আমি এই বাড়িতে থাকবো না। তখন আরণ্যক বলে, থাকবে না মানে কি বলছো তুমি, কোথায় যাবে? তখন গরিমা বলে, আমি আমার মায়ের বাড়িতে চলে যাব। তখন আরণ্যক বলে, কেন গরিমা, কেন তুমি বাড়িতে চলে যাবে বলো তো, কেন চলে যাবে? তখন গরিমা বলে, কেন যাবো না সেটা বলো, তুমি তো আমাকে নয়, তুমি তো রোশনাইকে ভালোবাসো, তার জন্য রোশনাইয়ের জন্য সারাক্ষণ চিন্তা করছো, আমি তো সেটা দেখতে পাচ্ছি না। তখন আরণ্যক বলে, আচ্ছা গরিমা, তুমি কেন এরকম করে কথা বলছো বলো তো, এই বাড়িতে তোমাকে সবাই খুব ভালোবাসে, তাছাড়া রোশনাই তো এখানে নেই। তখন গরিমা বলে, একদম চুপ, কোনো কথা বলবে না, ও না থাকলে কি হবে, তুমি তো ওকেই ভালোবাসো, তুমি সারাক্ষণ ওর কথা ভাবছো, আমি আছি বলে তুমি যেতে পারছো না তাই তো? এবার তো আমি চলে গেলে তোমার রাস্তাটাও ক্লিয়ার হবে, তুমি চলে যেতে পারবে রোশনাইয়ের কাছে, রোশনাইকে খুঁজতে পারবে, তাই না? তখন আরণ্যক বলে, আচ্ছা কেন এরকম কথা বলছো গরিমা, আমি তো তোমার পাশে আছি বলো, আর তাছাড়া আমি আমি আর তুমি আমরা তো বাবা মা হতে চলেছি, তুমি আমার বাচ্চার মা হতে চলেছো, তাহলে কেন চলে যাবে, তুমি প্লিজ চলে যেও না। তখন গরিমা বলে, শুধুমাত্র এই জন্যই না আমি তোমার বাচ্চার মা হতে চলেছি, সেই জন্য তুমি আমাকে আটকাবে, কিন্তু একবারও তো বলতে পারো না যে আমাকে তুমি ভালোবাসো। তখন আরণ্যক বলে, এনাফ, এসব কথা আর একবার বলবে না, একবারও না। ওইদিকে দেখা যাবে আয়ুষ রোশনাইকে বলে, আচ্ছা আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, কিছু মনে পড়ছে? তখন রোশনাই বলে, না আমার কিছু মনে পড়ছে না, কিছু জানি না আমি। তখনই আয়ুষ বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনাকে এখন কিছু মনে করতে হবে না, কিন্তু আপনার কি এদিকে কেউ আছে? তখন রোশনাই বলে, না। তখন আয়ুষ বলে, তাহলে আপনি কোথায় যাবেন? আসলে আমি পেশায় একজন ডক্টর, আমি বিদেশে থাকি, এটা হলো আমার বাচ্চা আর ও হলো আমার বন্ধু সঞ্জয়। তখন এই কথা শুনে সবাই মিলে বলে, আচ্ছা মা তাহলে তুমি যাবে কোথায়? তোমার তোমার আত্মীয় স্বজনও তো এখানে বললে নাই, তাহলে? তখনই আয়ুষ বলে, আচ্ছা আপনি কিছু না মনে করলে আপনি আমার সঙ্গে যেতে পারেন, গ্রামের পাশে আমার একটা বাড়ি আছে, সেখানে আমার অনেক লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, এই যে আমার বাচ্চাকে নিয়ে সেখানেই আমি যাচ্ছি, আপনি কি যাবেন? আমাদের বিশ্বাস করে যেতে পারেন। তখনই রোশনাই মনে মনে বলে, আমি ওখানে গেলেও মারা যাব, আর এদেরকে বিশ্বাস না করেও আমার উপায় নেই, কিন্তু কি করবো আমি? তখন রোশনাই বলে, আমার না শরীরটা খুব খারাপ লাগছে। তখন আয়ুষ নিজের ডক্টরের কার্ড দেখায়। ওইদিকে দেখা যাবে গরিমা আরণ্যককে বলে, শোনো, তোমাদের এই বাড়িটা, এই বাড়িটায় সবাই সবাই আমাকে ভালোবাসে ঠিক আছে, কিন্তু কিন্তু কেউ কি ভালো? ভালো নয় তো। আর এইদিকে এই যে লালন আর মিনি, হ্যাঁ মিনিকে আমার ভালো লাগে, কিন্তু লালনকে আমার মোটেও ভালো লাগে না। ও যদি ওর বস্তির লোকজন সবাইকে এখানে এনে তোলে। তখনই আরণ্যক বলে, আচ্ছা গরিমা এই কথা কেন বলছো? লালন না যথেষ্ট ভালো ছেলে, লালন কোনোদিনও এই কাজটা করবে না।
আর তুমি শুধু শুধু লালনকে এরকম ভাবে ভুল বুঝছো কেন? কেন ভুল বুঝছো? তখন গরিমা বলে, হ্যাঁ তোমার কথা না হয় মানলাম যে লালন বস্তির লোকজন আনবে না, কিন্তু আমি হলাম সুরঙ্গমা মুখার্জির মেয়ে গরিমা মুখার্জি। আমার কি এই একটা বস্তির ছেলের সঙ্গে থাকা বাড়িতে এই বাড়িতে মানায়? মানায় না তো। আর তাছাড়া তোমরা বাবা ছেলে দুজনই প্রতারক। তখনই আরণ্যক বলে, আমরা প্রতারক? বলো বলো আবার বলো। হ্যাঁ ভালো, বড় অনেক বড় একটা কথা বলে দিলে। তখনই গরিমা বলে, তাহলে কোর্টে যদি রায় বেরিয়ে যায় তখন তো সবাই এই কথাটাই বলবে, তাই না? তখন আরণ্যক বলে, তোমাকে না সে নিয়ে ভাবতে হবে না, তবে তুমি এখন প্রেগনেন্ট, প্লিজ তুমি চলে যেও না, ওই বাড়িতে চলে যেও না, তোমাকে আমি এটাই অনুরোধ করব। তখনই গরিমা বলে, শোনো আরণ্যক, তুমি তো অসুস্থ, তোমার একবার স্ট্রোক করেছিলে তুমি ওই রোশনাইয়ের কাছে গিয়ে, যখন রোশনাই অসুস্থ ছিল তখন গিয়েই কিন্তু ফিরে এসে তুমি স্ট্রোক করেছিলে, আমাদের বিদেশ যাওয়াটা পর্যন্ত হয়নি, তুমি তো আমার কোনো কথাই কখনো রাখোনি, আমার কোনো মনের ইচ্ছে পূরণ হয়নি, আর এখন এখন তুমি রোশনাইয়ের জন্য আবার চিন্তা করছো, তারপরে যদি তোমার আবার কিছু হয়ে যায়? তখনই দেখা যাবে আরণ্যক বলে, তোমাকে আমি অনুরোধ করছি গরিমা, তুমি এই সময় কোথাও যাবে না। তখনই সুরঙ্গমা মুখার্জি ফোন করে গরিমাকে, তখন গরিমা সুরঙ্গমাকে না করে দেয় যে ওই বাড়িতে যাবে না। তখনই আরণ্যক বলে, thank you গরিমা। অন্যদিকে দেখা যাবে মিনি আর লালন মিলে দীপ্তজিৎ চ্যাটার্জির ফ্ল্যাটে যায়। তখন তো আরণ্যকের মা প্রচন্ড রেগে যায়, বলে তোমরা তোমরা এখানে কি করছো? এখন কি এই বাড়িটাও কেড়ে নেওয়ার ইচ্ছা আছে নাকি? তখন দীপ্তজিৎ বলে, হ্যাঁ তাই তো, তাই তো মনে হচ্ছে। তখন আরণ্যকের মা প্রচন্ড রেগে যায় মিনি আর লালনের উপর আর বলে, একদম না, সেই চিন্তা একদম করবে না। তখন লালন বলে, আপনারা তো দেখছি মোটেও পাল্টাননি, আসলে এখানে একটা উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, কিন্তু সেটাই তো দেখলাম শুধু শুধু আপনাদের মনের মধ্যে একটু পরিবর্তন হয়নি। তখনই এই কথা শুনে আরণ্যকের মা অবাক হয়ে যায়। তখন দীপ্তজিৎ বলে, শোনো আমিও কিন্তু চেষ্টা করছি, আমার বাড়িটা এমনি এমনি আমি ছেড়ে দেবো না। তখন লালন বলে, কি চেষ্টা করবেন? কোর্টের রায় পেয়েই তো আমরা বাড়িটা দখল করেছি, তাই না? আপনার তো আর সেখানে কিছুই করার নেই, কিচ্ছু করার নেই। আর তাছাড়া কোর্টে যে আবারও আপনি আপিলটা করবেন তার জন্য তো টাকা লাগবে, আপনার কাছে তো কোনো টাকা পয়সা নেই। তখন দীপ্তজিৎ বলে, ও আচ্ছা, তুমি আমাকে করুণা করতে এসেছো? করুণা? তখন লালন বলে, না করুণা করতে আসিনি, আপনাদের তো দেখছি এখনো দেমাগ কমছে না, আপনারা এখানে যে ভালো নেই সেটা তো আমি জানি, তার জন্য এসেছিলাম। ঠিক আছে, আপনারা যখন করুণা নেবেন না নেবেন না। তখন চলে যেতে লাগলে আরণ্যকের মা বলে, দাঁড়াও লালন, কি বলতে এসেছিলে, কি অফার নিয়ে এসেছিলে? তখন লালন বলে, হ্যাঁ আপনাদের তো এখানে থাকতে কষ্ট হচ্ছে, তাই আমরা আপনাদেরকে ভেবেছিলাম বাড়িতে ফিরিয়ে নেবো, কিন্তু আপনারা তো ফিরে যাবেন না, ঠিক আছে যেতে হবে না। তখন দীপ্তজিৎ বলে, ও আচ্ছা, এখন আমাদের আবার দয়া করবে তাই তো, দয়া করবে? তখন লালন বলে, ঠিক আছে দয়া করলাম না, ঠিক আছে। তখন আরণ্যকের মা বলে, দেখো লালন, দাঁড়াও দাঁড়াও, আসলে আমার বিয়ের আগে হয়তোবা এই যে বাচ্চার বাবা এই কাজ করছিল, কিন্তু তারপরে তো আর আমি জানতাম না বলো, তাহলে জানলে হয়তোবা এরকমটা হতো না। তখন লালন বলে, জেনেই বা কি করেছেন আপনি? আমাদেরকে অপমান করেছেন, জেনে বা কিছু করতে পেরেছেন? তখন তো আরণ্যকের মা চমকে যায়। ওদিকে দেখা যাবে রোশনাই দেখতে পায় যে বাচ্চাটা অনেক কান্না করছে। তখন রোশনাই বলে, বাচ্চাটা কাঁদছে, ওর মা কোথায়? দিন তো আমার কাছে দিন। তখনই সঞ্জয় রোশনাইয়ের কোলে দেয় বাচ্চাটাকে, তখন বাচ্চাটা থেমে যায়। তারপরেই দেখা যাবে সঞ্জয় বলে, বাহ আপনি তো ম্যাজিক জানেন। তখনই আয়ুষ বলে, না না, আসলে উনি বাচ্চাটাকে ভালো করে ক্যারি করতে পেরেছে, আমরা পারি না, তার জন্যই বাচ্চাটা কান্না করেছিল। তখনই রোশনাই বলে, আচ্ছা ওর মা কোথায়? তখন আয়ুষ বলে, নেই।
ওর মা নেই। তখন রোশনাই বলে, নেই মানে? তখন আয়ুষ বলে, নেই, তাই ওকে আমি না সামলাতে পারছিলাম না, তাই বাড়িতে নিয়ে এসেছি বিদেশ থেকে। আমি ওকে বাড়িতে রেখে যাব, আমার অনেক বাড়িতে আত্মীয় স্বজন আছে তো তারাই পালবে। তখন এই কথা শুনে রোশনাই খুব কষ্ট পায়। তারপরে ড্রাইভার বলে, স্যার এবার আমরা যেতে পারি? তখন সঞ্চয় বলে, নিন আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে যান, গাড়ির নাম্বারটা তো নোট করে নিয়েছি। তখন ড্রাইভার বলে, স্যার আমরা গরিব মানুষ, ম্যাডামকে জিজ্ঞাসা করে দেখুন, আমরা কিচ্ছু জানি না। তখন রোশনাই বলে, হ্যাঁ ওরা না কিছুই জানে না, ওদেরকে ছেড়ে দিন, ওরা গরিব মানুষ। তখনই আয়ুষ বলে, আচ্ছা আপনার কি তাহলে সবকিছু মনে পড়ে গেছে? তখন রোশনাই কিছুই বলে না। তখন সঞ্চয় বলে, আচ্ছা ঠিক আছে, আপনার কিছু বলতে হবে না এখন, এখন বরং আমার বাড়িতে চলুন, সেখানে খাওয়া দাওয়া হবে, তারপরে না হয় আয়ুষ যাবে। আসলে আয়ুষ আসবে বলেই আমার বউ ওর জন্য রান্না বান্না করেছে, আমার বউ খুব ভালো, আর আমার বাড়িটা না কাছেই আছে। তখনই আয়ুষ বলে, আচ্ছা আপনি ভয় পাচ্ছেন নাকি আমাদের? তখন রোশনাই বলে, না ভয় পাবো কেন, হয় আপনাদের সঙ্গে যেতে হবে, না হলে তো আমার কোনো উপায় নেই। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট।